গাইবান্ধা সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নে সরকারি ব্রিজে মাটি ভরাট করে পানি চলাচলের পথ বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় এক প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে। এতে কয়েকশো একর ফসলি জমি ও বসত বাড়িতে স্থায়ী জলাবদ্ধতার আশঙ্কা করছেন এলাকাবাসী। শনিবার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম বাবু। স্থানীয়দের অভিযোগ, সরকারি ব্রিজটির নিচ দিয়ে গত কয়েকদিন ধরে মাটি ভরাট করছেন স্থানীয় হায়দার আলী নামে এক ব্যক্তি। ব্রিজের মুখ বন্ধ করে দেয়ায় সামান্য বৃষ্টিতেই ব্রিজের উভয় পাশের কৃষি জমি ও বসত বাড়িতে দেখা দিতে পারে দীর্ঘমেয়াদী জলাবদ্ধতা। ব্যাহত হতে পারে কৃষি উৎপাদন, চরম দুর্ভোগে পড়বে সাধারণ মানুষ। বিষয়টি নিয়ে ক্ষোভ জানিয়ে দ্রুত মাটি অপসারণের দাবি তুলেছেন গ্রামবাসী। পরিদর্শন শেষে সহকারী কমিশনার ভূমি জানান, সরকারি স্থাপনায় এমন হস্তক্ষেপ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।